কমলাসাগর বিধানসভার পাথারিয়াদার প্লে সেন্টারের উদ্যোগে পাথারিয়াদার স্কুল মাঠে আগামী দশই নভেম্বর হইতে বাহার মিয়া স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর পর পাথারিয়াদার স্কুল মাঠে নকআউট ফুটবল টুর্নামেন্টের আসর বসছে এই বছর। স্বভাবতই যার পরিপ্রেক্ষিতে গোটা পাথারিয়াদার সহ মধুপুর এলাকার জনগণের মধ্যে আলাদা একটা উদ্যম দেখা দিয়েছে। এদিকে উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে যারা বাহার মিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করতে ইচ্ছুক, আগামী ছয় নভেম্বরের মধ্যে নাম নথিভুক্ত করার আহ্বান জানিয়েছেন। তবে এই প্রথম কমলাসাগর বিধানসভার গ্রাম্য এলাকার মধ্যে এত বড় টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে। চ্যাম্পিয়ন দলকে দেওয়া হবে নগদ পঞ্চাশ হাজার টাকা এবং আকর্ষণীয় ট্রফি। রানার্স দল পাবে নগদ তিরিশ হাজার টাকা এবং আকর্ষণীয় ট্রফি। তাছাড়া প্রতি ম্যাচে ম্যান অব the match থাকছে আকর্ষণীয় পুরস্কার, রয়েছে ম্যান অব the tournament, পাশাপাশি সেরা গোলকিপার এবং ফেয়ার প্লে ট্রফি। এদিকে উদ্যোক্তা কমিটির কনভেনার পল্টু দত্ত চৌধুরী সকলের কাছে আহ্বান জানিয়েছেন, টুর্নামেন্টে অংশগ্রহণ করতে যারা ইচ্ছুক অতি দ্রুত যোগাযোগ করার জন্য এই নম্বরে। তিনি আরো বলেন, সম্পূর্ণ খেলা পরিচালনা করা হবে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের নিয়ম অনুযায়ী রেফারিগণ।
আমি পাথারিয়াদার প্লে সেন্টারের পক্ষ থেকে কইতাছি, আগামী দশই নভেম্বর আমাদের পাথারিয়াদার প্লে সেন্টারের উদ্যোগে পাথারিয়াদার স্কুল মাঠে বাহার মিয়া স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে। তো অংশগ্রহণকারী দলগুলিকে আমি বিশেষ অনুরোধ রাখছি, আগামী ছয় নভেম্বরের মধ্যে আপনাদের দলের নাম নথিভুক্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
চ্যাম্পিয়ন ট্রফি কি থাকছে আপনাদের?
চ্যাম্পিয়ন ট্রফি প্রাইজ মানি হিসেবে থাকছে নগদ পঞ্চাশ হাজার টাকা, সঙ্গে থাকবে আকর্ষণীয় ট্রফি।
রানার্স
রানার্স দলের জন্য প্রাইজ মানি থাকছে তিরিশ হাজার টাকা, সঙ্গে আকর্ষণীয় ট্রফি।
তাছাড়া কি থাকবে আর?
তাছাড়া প্রত্যেক ম্যাচে ম্যান অফ the match রয়েছে, আর টুর্নামেন্টে man of the man of the tournament থাকবে, বেস্ট স্কোরার থাকবে, বেস্ট গোলকিপার থাকবে, ফেয়ার প্লে ট্রফি থাকবে।
কোথাও নিয়ম অনুযায়ী চলবে খেলাগুলি?
টিএফ এর ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের নিয়ম অনুযায়ী খেলা চলবে।
কেমন উৎসাহ দেখা দিয়েছে খেলার মধ্যে?
উৎসাহ তো মোটামুটি খুব ভালো চলছে আমাদের এলাকাতে। আর বলছিলাম যে আগামী পঁয়তাল্লিশ বছর না বলছি যে দীর্ঘ পঁয়তাল্লিশ বছর পর এই মাঠে একটা টুর্নামেন্ট হতে যাচ্ছে, তো এলাকাবাসীর।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.